আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Jago Sports এর সঙ্গে আছে আমি আফরিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। টি টোয়েন্টি সিরিজের আগে বড় ধাক্কা খেল দক্ষিণ আফ্রিকা।
Gets off the mark straight
Soumya সরকারকে নিয়ে শক্তিশালী দল ঘোষণা, নেই লিটন। ভারতের বিপক্ষে ‘অঘোষিত ফাইনালে’ ডি ককের সেঞ্চুরি।
Measures from Temba.
ফুটবল ও ক্রিকেট দুই বিশ্বকাপেই খেলবে যেসব দেশ। এবং নতুন কোচ নিয়োগ দিল ঢাকা ক্যাপিটালস। দর্শক শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। বিশাখাপত্তনমে সিরিজের শেষ ওয়ানডেতে আজ মাঠে নেমেছে ভারত ও দক্ষিণ আফ্রিকা। এরপর নয় ডিসেম্বর থেকে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলবে দুই দল। তার আগে বড় ধাক্কা খেল প্রোটিয়ারা। টি টোয়েন্টি সিরিজের জন্য ঘোষিত দল থেকে ছিটকে গেছেন ব্যাটার টনি ডি জর্জি ও পেসার কুয়েনা মাফাকা। জর্জি ভারতের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডেতে ব্যাটিংয়ের সময় ডান পায়ের হ্যামস্ট্রিংয়ে টান অনুভব করেন। এরপর আর খেলা চালিয়ে যেতে পারেননি তিনি। পঁয়তাল্লিশতম ওভারের সময় সতেরো রান করে রিটায়ার্ড হার্ট হয়ে মাঠ ছাড়েন। চোটের কারণেই আজ সিরিজ নির্ধারণী তৃতীয় ওয়ানডের দলেও নেই বাম হাতি এই ব্যাটার। পূর্বাসনের জন্য দক্ষিণ আফ্রিকায় ফিরে যাবেন জর্জি। টি টোয়েন্টি দলে তার পরিবর্তে কোনো খেলোয়াড়ের নাম ঘোষণা করেনি দক্ষিণ আফ্রিকা। এদিকে টি টোয়েন্টি দল থেকে ছিটকে পড়েছেন পেসার কুয়েনা মাফাকা। বাম পায়ের হ্যামস্ট্রিং চোটের কারণে পুনর্বাসনে ছিলেন তিনি, তবে শেষ ধাপে প্রত্যাশিত অগ্রগতি না হওয়ায় দল থেকে ছিটকে গেলেন তিনি। তার জায়গায় দলে যুক্ত হয়েছেন pacer Lutho Sipamla, Quinton de Kock, Donovan Ferreira, Reeza Hendricks, Marco Jansen, Keshav Maharaj, George Linde, David Miller, Anrich Nortje ও ট্রিস্টন স্টাবস, লুথো সিপামলা। বিজয় দিবস উপলক্ষে প্রতি বছরই প্রদর্শনী ম্যাচ খেলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক ক্রিকেটাররা। এবারও তার ব্যতিক্রম হচ্ছে না। বিসিবির তত্ত্বাবধানে আগামী ষোলো ডিসেম্বর মাঠে নামবেন আকরাম খান, খালেদ মাসুদ পাইলটরা। সাবেক ক্রিকেটারদের পাশাপাশি একই দিনে বিকেলে মাঠে নামবে বর্তমান ক্রিকেটাররাও। ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের আয়োজনে মিরপুরে বিকেলে খেলতে নামবেন তানজিদ হাসান তামিম, মেহেদী হাসান মিরাজ, নাজমুল হোসেন শান্তরা। অদম্য ও অপরাজেয় নামে দুই দলে ভাগ হয়ে প্রীতি ম্যাচ খেলবেন তারা। ইতিমধ্যেই ওই ম্যাচের জন্য দলও ঘোষণা করেছে কোয়াব। অদম্যকে নেতৃত্ব দেবেন বাংলাদেশের ওয়ানডে অধিনায়ক মেহেদী হাসান মিরাজ।
অপরাজেয় দলের অধিনায়ক হিসেবে দেখা যাবে নাজমুল হোসেন শান্তকে। ঘোষিত দলে রয়েছেন সৌম্য সরকার, তবে দুই দলের কোনোটিতেই নেই লিটন দাস। অদম্যের স্কোয়াডে মিরাজ ছাড়া উল্লেখযোগ্য ক্রিকেটারদের মধ্যে রয়েছে তানজিদ হাসান তামিম, তাওহিদ হৃদয়, সৌম্য সরকার, মোহাম্মদ সাইফুদ্দিন। অপরাজেয়তে রয়েছে পারভেজ হোসেন ইমন, জাকের আলী, শামীম পাটোয়ারি, নাহিদ রানা। অদম্য মেহেদী হাসান মিরাজ অধিনায়ক, হাবিবুর রহমান সোহান, তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, মাহিদুল ইসলাম অঙ্কন, আফিফ হোসেন ধ্রুব, আকবর আলী, মোহাম্মদ সাইফুদ্দিন, হাসান মাসুদ, তানভীর ইসলাম এবং শরীফুল ইসলাম। অপরাজেয় পারভেজ হোসেন ইমন, মোহাম্মদ মিঠুন, নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, মাহমুদুল হাসান জয়, নুরুল হাসান সোহান, শেখ মেহেদী, জাকের আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা এবং আব্দুল গাফফার সাকলাইন। তিন ম্যাচের ওয়ানডে সিরিজের অঘোষিত ফাইনালে মুখোমুখি ভারত দক্ষিণ আফ্রিকা। সিরিজের শেষ ও গুরুত্বপূর্ণ ম্যাচে দুর্দান্ত ব্যাটিং করেছেন Protea opener Quinton de Kock.
Was Avian now. No half measures from Temba Bavuma.
তিনি আশি বলে আটটি চার O ছয়টি ছক্কার সাহায্যে তিন অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করেন।
Off the middle this time.
সেঞ্চুরি করার পর নিজের ইনিংসটা লম্বা করতে পারেননি ডি কক। প্রসিদ্ধ কৃষ্ণার বলে সোজা ব্যাটে খেলতে গিয়ে বোল্ড হয়ে ফেরেন।
To keep the pressure.
তার আগে উননব্বই বলে করেন একশো ছয় রান। তার বিদায়ে বত্রিশ দশমিক পাঁচ ওভারে একশো নিরানব্বই রানে পঞ্চম উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। শনিবার বিশাখাপত্তনমে টস জিতে সফরকারীদের আগে ব্যাটিংয়ে পাঠায় ভারত।
Another ball or two.
প্রথমে ব্যাট করতে নেমেই ইনিংসের প্রথম ওভারে উইকেট হারান Ryan Rickelton.
Very well fielded. Very well fielded. Tilak Varma again.
দ্বিতীয় উইকেটে এরপর অধিনায়ক টেম্বা বাভুমাকে সঙ্গে নিয়ে একশো একত্রিশ বলে একশো তেরো রানের জুটি গড়েন ওপেনার কুইন্টন ডি কক। এরপর পঁচাশি রানের ব্যবধানে দক্ষিণ আফ্রিকা হারায় চার উইকেট।
Oh, launches into it. Goes over the top.
একুশতম ওভারের শেষ বলে দলীয় একশো চোদ্দ রানে সাতষট্টি বলে পাঁচটি বাউন্ডারির সাহায্যে আটচল্লিশ রান করে ফেরেন বাভুমা। তেইশ বলে চব্বিশ রান করে ফেরেন Matthew ব্রিটজেক।
Through the onside now.
তিন বলে মাত্র এক রানে ফেরেন এইডেন মার্করাম।
Previous one over.
ইনিংসের শুরু থেকে দায়িত্বশীল ব্যাটিং করে যাওয়া ডি কক ফেরেন দলীয় একশো নিরানব্বই রানে। সিরিজের প্রথম ওয়ানডেতে রাঁচিতে রেকর্ড তিনশো উনপঞ্চাশ রান করে সতেরো রানে জয় পায় ভারত। দ্বিতীয় ম্যাচে রায়পুরে রেকর্ড তিনশো আটান্ন রান করেও হেরে যায় ভারত। দ্বিতীয় ম্যাচে জিতে এক এক সমতায় ফেরে প্রোটিয়ারা।
That's a fine over the street.
আজ সিরিজের তৃতীয় ও শেষ ম্যাচে এই ম্যাচে যারাই জিতবে Series জয় তারা নিশ্চিত করতে পারবে।
You can see how frustrated the bench is. He knew.
তবে দুই ম্যাচের টেস্ট সিরিজে দুই শূন্য ব্যবধানে হেরে যায় স্বাগতিক ভারত। আর ওয়ানডে ম্যাচে হেরে গেলে নব্বই দশকের পর ঘরের মাঠে ওয়ানডে ও টেস্ট সিরিজ হাতছাড়া করবে ভারত।
But this
দুই হাজার ছাব্বিশ সালের জুনে মাঠে গড়াবে ফুটবল বিশ্বকাপ। আটচল্লিশ দলের অংশগ্রহণে হবে এবারের বৈশ্বিক আসর। তবে তার ঠিক আগে দুই হাজার ছাব্বিশের সাত ফেব্রুয়ারি থেকে শুরু হবে ক্রিকেট বিশ্বকাপ। টি টোয়েন্টি সংস্করণে এই বিশ্বকাপে অংশ নেবে বিশটি দেশ। খুব অল্প সময়ের ব্যবধানে মাঠে গড়াবে ক্রিকেট ও ফুটবল বিশ্বকাপ। দর্শকের মনে একটা প্রশ্ন জাগতে পারে, কোন কোন দেশ এবারে ক্রিকেট ও ফুটবল দুই বিশ্বকাপই খেলবে? সেই সংখ্যাটা অবশ্য খুব বেশি নয়, মাত্র ষাটটি দেশ দুই হাজার ছাব্বিশ ক্রিকেট ও ফুটবল বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করেছে। দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ ও ফুটবল বিশ্বকাপ খেলার যোগ্যতা অর্জন করা সাত দেশ হলো দক্ষিণ আফ্রিকা, কানাডা, যুক্তরাষ্ট্র, অস্ট্রেলিয়া, নেদারল্যান্ডস, নিউজিল্যান্ড ও ইংল্যান্ড। ক্রিকেট ও ফুটবল দুই বিশ্বকাপে খেলবে এমন দেশের সংখ্যাটা আরো বাড়তেও পারে। ফুটবল বিশ্বকাপের আটচল্লিশ দলের মধ্যে বিয়াল্লিশটি দলের বিশ্বকাপ নিশ্চিত হয়েছে। বাকি ছয় দলের প্লে অফের লড়াই শেষে বিশ্বকাপ নিশ্চিত করতে হবে তাদের। এই প্লে অফের লড়াইয়ে আছে ইতালি, নর্দার্ন আয়ারল্যান্ড ও জামাইকা। ইতালি এবার প্রথমবারের মতো টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে। আয়ারল্যান্ডও আছে বিশ্বকাপে। জামাইকা সরাসরি ক্রিকেট বিশ্বকাপে নেই, তবে তাদের প্রতিনিধি হয়ে আছে ওয়েস্ট ইন্ডিজ। মানে এরা বিশ্বকাপ নিশ্চিত করলে ক্রিকেট ও ফুটবল দুই বিশ্বকাপে খেলা দেশের সংখ্যা বাড়বে। তবে ক্রিকেট ও ফুটবল বিশ্বকাপ খেলা দেশের সংখ্যা নয়টির বেশি অবশ্য হওয়ার সুযোগ নেই। আসন্ন বাংলাদেশ প্রিমিয়ার লিগকে সামনে রেখে অংশগ্রহণকারী ছয় দল ব্যস্ত সময় পার করছে। গত আসরের অংশ নেয়া ঢাকা ক্যাপিটালস অংশ নিচ্ছে এবারের আসরেও। প্রধান কোচ নিয়োগের পর এবার সহকারী কোচের নাম প্রকাশ করেছে ঢাকা ক্যাপিটালস। বিপিএল এর নতুন আসরের জন্য টবি রেডফোর্ডকে নিয়োগ করেছে ঢাকা। এবার সহকারী কোচ হিসেবে যুক্ত হলেন গোলাম মুর্তজা। দেশের বিভিন্ন পর্যায়ের দলে কোচিং করানোর অভিজ্ঞতা রয়েছে তার। গোলাম মুর্তজার সঙ্গে চুক্তির বিষয়টি নিশ্চিত করেছে ঢাকা ফ্র্যাঞ্চাইজি। এর আগে পাকিস্তানের কিংবদন্তি শোয়েব আখতারকে মেন্টর হিসেবে নিয়োগ দেয় ঢাকা ক্যাপিটালস। মুর্তজা ছাড়া দলটির সিনিয়র সহকারী কোচ হিসেবে রয়েছেন মাহবুব আলী জাকি। এদিকে বিপিএল এর জন্য শক্তিশালী দল গঠন করেছে ঢাকা। নিলামের আগে তারা তাসকিন আহমেদ, অ্যালেক্স হেলস, সাইফ হাসান ও উসমান খানের সঙ্গে সরাসরি চুক্তি করে। নিলাম থেকে দলে নেয় শামীম হোসেন পাটোয়ারি, মোহাম্মদ সাইফুদ্দিন, সাব্বির রহমান, নাসির হোসেন ও দাসুন শানাকার মতো ক্রিকেটারদের। ঢাকা ক্যাপিটালসের squad Taskin Ahmed, Saif Hasan, Alex Hales, Usman Khan, Shamim Hossain Patwari, Mohammad Saifuddin, Sabbir Rahman, Nasir Hossain, Mohammad Mithun, Taijul Islam, Tofail Ahmed, Irfan Shukkur, Abdullah Al Mamun, Maruf Mridha, Zahidullah, Mainul Islam, Dasun Shanaka, Zubairullah Akbari. দর্শক, এই ছিল এখনকার মতো Jago Sports। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। টি টোয়েন্টি সিরিজের আগে বড় ধাক্কা খেল দক্ষিণ আফ্রিকা।
সৌম্য সরকারকে নিয়ে শক্তিশালী দল ঘোষণা, নেই লিটন। ভারতের বিপক্ষে ‘অঘোষিত ফাইনালে’ ডি ককের সেঞ্চুরি। ফুটবল ও ক্রিকেট দুই বিশ্বকাপেই খেলবে যেসব দেশ। এবং নতুন কোচ নিয়োগ দিল ঢাকা ক্যাপিটালস। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারা এই সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।